লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। ভাই সামিউদ্দিন ইন্ডিয়া থেকে আপনি জানতে চেয়েছেন, যদি রাত্রের বেলায় বেতের না পড়তে পারেন তাহলে কি দিনের বেলায় পড়তে পারবেন কিনা? হ্যাঁ, আপনি রাত্রের বেলায় যদি ইচ্ছা থাকা সত্ত্বেও না পড়তে পারেন, অনিচ্ছায় ছুটে যায়, তাহলে আপনি দিনে পড়তে পারবেন। এই মর্মে সহিহ মুসলিম একটি হাদিস বর্ণনা করেছে। হাদিসটি বর্ণিত হয়েছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে। তিনি বলেন, কানা an-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ফাতাতহু বিতরুহু মিনাল লাইলি লিমারাদিন আও নাওমিন সাল্লা মিনান নাহারি সিনতা আশারাত রাকাআতান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি অসুস্থতার কারণে কিংবা ঘুমের কারণে, অর্থাৎ ঘুম থেকে জাগতে পারেনি, এই কারণে যদি তার বেতেরের সালাত ছুটে যেত, তাহলে তিনি দিনের বেলা তিনি বারো রাকাত পড়ে নিতেন। বারো রাকাত বলতে তার অভ্যাস ছিল রাত্রের বেলায় এগারো রাকাত সালাত পড়া। তার সারা জীবন এগারো রাকাতে বেশি তিনি পড়েননি, যেটা আমরা জানতে পারি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছের হাদিস থেকে। তো দিনের বেলায় বারো রাকাত কেন পড়তেন? সেটা হচ্ছে দিনের বেলায় যদি আপনি বেতের পড়তে চান তাহলে আপনাকে জোর পড়তে হবে, জোর। মনে করুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রে আট রাকাত তারাবি পড়তেন, তিন রাকাত বেতের পড়তেন, তো এক জোর এক যোগ করলে বারো হয়। অথবা তিনি দশ রাকাত তারাবি পড়তেন রাত্রে, এক রাকাত বেতের পড়তেন, তারপরও এক যোগ করলে বারো হয়। এক কথায় আপনি যদি দিনের বেলায় বেতের পড়তে চান তাহলে আপনাকে জোর করে পড়তে হবে, জোর। আপনার অভ্যাস যদি থাকে রাত্রে তিন তিন রাকাত বেতের পড়বেন, আর সেটা যদি আপনি দিনের বেলায় পড়তে চান তাহলে তিনকে চার করে দিবেন। আর সেটা কিভাবে পড়বেন? দুই দুই রাকাত করে, দুই রাকাত করে, দুই রাকাত করে, একসাথে চার রাকাত নয় আবার। আর যদি আপনার অভ্যাস থাকে রাত্রেবেলায় আপনি এক রাকাত বেতের পড়তে চেয়েছিলেন, সেটা পড়তে পারেননি, তো আপনি দিনের বেলায় এককে দুই বানিয়ে দিবেন। এর আগে আপনি রাত্রের ছুটে যাওয়া নামাজগুলো পড়ে নিয়ে শেষে বেতের পড়বেন। বেতের নামে থাকবে, কিন্তু বাস্তবে সেটা হবে আমাদের সাধারণ দুই রাকাতের সালাতের মতোই। আমরা দুই রাকাত সালাত যেভাবে পড়ি ঠিক সেভাবেই আমরা বেতেরটাকে পড়ে নেব। আর এখানে কোনো দোয়ায়ে কুনুত থাকবে না, দোয়ায়ে কুনুত থাকবে না। আশা করি আপনি উত্তরটি বুঝতে পেরেছেন।